Tushar sir তোমাদের সামনে আজকে আবারও তোমাদের যে রাত্রি 8টার যে gk class সেটি নিয়ে। স্টুডেন্টস, দুদিন আমাদের ক্লাসটা হয়নি, gk ক্লাসটা আমাদের আবাসিক এবং অন্যান্য ব্রাঞ্চের এত চাপ, মানে এতটাই চাপ তোমাদের এখানে বেড়ে গেছিলো, সেই কারণে আমি ক্লাসগুলো নিয়ে উঠতে পারিনি। তো যাই হোক, কোনো অসুবিধার ব্যাপার নেই। আজকে আমি নিয়ে চলে এসেছি তোমাদের যে মুঘল সাম্রাজ্যের তোমাদের যে চ্যাপ্টারটা কমপ্লিট হয়ে গেল তার পরবর্তী ক্লাস নিয়ে, এবং সেখানে আমরা আলোচনা করব তার কোশ্চেন অ্যান্সার্সগুলো। মুঘল সাম্রাজ্য এমন একটা চ্যাপ্টার যেখান থেকে তোমরা সে কলকাতা পুলিশ বলো, পশ্চিমবঙ্গ পুলিশ বলো, তোমরা ক্লার্কশিপ বলো, তোমাদের আপকামিং পঞ্চায়েতের পরীক্ষা বলো, সব পরীক্ষাতে কিন্তু প্রশ্নগুলো পাবে, এটা তোমরা 100% শিওর থাকো। তো সবার আগে তোমাদের কোশ্চিন এবং কোশ্চিনের পাশাপাশি তোমাদেরকে যদি বলা হয় যে চ্যাপ্টারটা, সেই চ্যাপ্টারটা কিন্তু ভীষণ জরুরি। এবং অবশ্যই আমাদের কলকাতা পুলিশ কনস্টেবলের যে প্র্যাকটিস সেটটা রয়েছে, যেখানে আমাদের ডেসক্রিপটিভ বইতেও আলোচনা সম্পূর্ণ রয়েছে, তার যে লিঙ্ক তোমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, এই বইয়ের মধ্যেও কিন্তু এই সমস্ত প্রশ্নোত্তরগুলো সবটা তোমরা পেয়ে যাবে। ওকে, তো তোমাদেরকে স্টুডেন্টস অবশ্যই বলে রাখি যে আমাদের যে ক্লাসটা এটা চলছে, সেই ক্লাসের আগে আমাদের কোচিং সম্পর্কে তোমাদের একটু অবশ্যই জেনে নেওয়া উচিত। আমাদের কোচিং সম্পর্কে যদি আমি শর্টকাটে বলি, তো আমাদের ব্রাঞ্চেস যেগুলো রয়েছে সেটা বালুঘাট হেড অফিস, এবারে গঙ্গারামপুর, বুনিয়াদপুর, কালিয়াগঞ্জ এবং মালদায়। এখানে আমাদের এসএসসি জিডির ফার্স্ট ব্যাচ, GNM ANM এর third batch, WB fourth batch, WB KP আমাদের একসাথেই চলছে মার্চ করে, ফুড এসআই ক্লার্কশিপ, রেলওয়েজ, এই সম্পূর্ণ প্রিপারেশনটা চলছে। এবং এই যে নাম্বারটা দেওয়া রয়েছে, এই নাম্বারে কন্ট্যাক্টের মধ্যে দিয়ে তোমরা আমাদের কোচিংয়ে যোগাযোগ করতে পারবে। মাথায় রাখবে আমাদের হেড অফিস কিন্তু শুধুমাত্র বালুঘাট হেড অফিসে রয়েছে। এই যে পিডিএফটা রয়েছে, এই পিডিএফ এ তোমাদের সম্পূর্ণ ডেটা রয়েছে। এই পিডিএফটা তোমরা টেলিগ্রামে আমাদের পেয়ে যাবে, যার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এখানে আমাদের বই, study materials, mock test, note সবই দেওয়া হয়। ওএমআর শিটে mock test class, offline class, recorded class, মাঠে ট্রেনার দ্বারা প্র্যাকটিস, সম্পূর্ণ অ্যাপের class, free class, paid class, আবাসিকের কত খরচ রয়েছে, অ্যাডমিশন ফিস কত, অনলাইন ক্লাসের কিরকম কি ফ্যাসিলিটিস, সবকিছু, air condition, classroom, everything, free internet connection, everything এখানে ইনক্লুড আছে। তো অবশ্যই তোমরা পিডিএফটা একবার পড়ে নেবে, সেখানে সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাবে। কোনো প্রবলেম হলে অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা কলের মধ্যে দিয়ে যোগাযোগ করে নেবে। আমরা এখন আলোচনা করতে চলেছি মুঘল যুগের যে প্রশ্ন উত্তরগুলো আমাদের রয়েছে, সেই মুঘল যুগের প্রশ্ন উত্তরগুলো নিয়ে। এগুলো কিন্তু স্টুডেন্টস তোমাদের পরীক্ষাতে, আগামী যে পরীক্ষাটা আসতে চলেছে, এই পরীক্ষা কিন্তু বারবার তোমরা এই প্রশ্নগুলো পাবে, মানে এটা নিয়ে কোনো ভুল নেই। যতগুলো পরীক্ষা আছে তোমরা সেই যে কোনো পরীক্ষা, সে পিএসসি এর পরীক্ষা হোক, আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের পরীক্ষা হোক, সব পরীক্ষাতেই কিন্তু এই প্রশ্নগুলো মানে র্যান্ডাম এগুলো আসতেই থাকে, মানে এটা কোনো ইয়ে নেই যে এই পরীক্ষা আসবে ওই পরীক্ষা আসবে না, এটা এতটাই গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, ঠিক আছে? তো আমরা এখন একদম সময় নষ্ট করবো না, সময় নষ্ট না করে আমরা শুরু করব আমাদের যে প্রথম প্রশ্নটি নিয়ে। আমি আশা করবো তোমরা প্রত্যেকেই খাতা কলম নিয়ে তোমরা রেডি হয়ে গেছো, ঠিক আছে? তো খাতা কলম নিয়ে প্রত্যেকে রেডি হয়ে যাবে, যাতে করে আমি যে ইনফরমেশনগুলো দেবো সেই ইনফরমেশনগুলো তোমরা যাতে অবশ্যই তোমাদের কাছে থাকে তা, এবং উত্তরগুলো কিন্তু নিজেরাও তোমরা দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে?
তো আমাদের যে প্রথম প্রশ্নটা রয়েছে, আমাদের প্রথম প্রশ্নটা কি রয়েছে যে খলিফা কাকে সুলতানি আজম উপাধিতে ভূষিত করেছিল। এই যে প্রশ্নগুলো আমি তোমাদেরকে এখন দেওয়া শুরু করব, এই প্রশ্নগুলো দেওয়ার আগে তোমাদেরকে স্টুডেন্টস অবশ্যই একটা কথা বলে রাখি, এই প্রশ্নগুলো মানে দিয়ে আমি শুধু যে উত্তরগুলো বলবো তা না, আমি উত্তর বলার পাশাপাশি তোমরা কিন্তু অবশ্যই নিজেরা আগে উত্তরটা দেওয়ার চেষ্টা করবে। তোমরা যতক্ষণ না পর্যন্ত নিজেরা সেই উত্তরটা দেবে ততক্ষণ অবধি কিন্তু আমার মানে ক্লিয়ারিফিকেশন তোমাদের আসবে না, ঠিক আছে? না আমি সব উত্তর বলে দিলাম আর তোমরা কোনো কিছু মানে ট্রাই করছো না, এতে করে কিন্তু কোনো কিছু তোমাদের রেডি হবে না। তো অবশ্যই চেষ্টা করবে আমার আগে তোমরা যাতে উত্তরগুলো দিয়ে দিতে পারো, যাতে করে তোমাদের প্রিপারেশনটা আগে রেডি হয়ে যায়, ঠিক আছে? তো আজকে যে প্রথম প্রশ্নটা আমি তোমাদের সঙ্গে আলোচনা করলাম যে খলিফা কাকে সুলতানি আজম উপাধি দিয়েছিল, তো অপশন কি আছে আমাদের? ইলতুৎমিশ, আলাউদ্দিন খলজি, গিয়াসউদ্দিন তুগলক না ফিরোজ শাহ তুঘলক? তো রাইট অ্যান্সার কি হবে তোমাদের? ইলতুৎমিশ, অর্থাৎ অপশন এ ইলতুৎমিশ হবে আমাদের এটা সঠিক উত্তর। ইলতুৎমিশ কিন্তু আমাদের এটা সুলতান যুগের যে প্রশ্ন সেখান থেকে আমাদের এসছে। ওকে, ইলতুৎমিশ হলো দাস বংশের শ্রেষ্ঠ সম্রাট বলা হয়ে থাকে। কুতুবউদ্দিন আইবক যে ছিল আমাদের দাস বংশের প্রতিষ্ঠাতা, দাস বংশের প্রতিষ্ঠাতা, এর জামাতা ছিল ইলতুৎমিশ, যে পরবর্তীকালে বসে কুতুব মিনার, এরা কুতুবউদ্দিন আইবক শুরু করেছিল, সেটাকে শেষ করেছিল হচ্ছে আমাদের ইলতুৎমিশ, ঠিক আছে? তো ইনি কিন্তু সুলতানি আজম উপাধিতে ভূষিত হয়েছিলেন। ইলতুৎমিশ সম্পর্কে যদি আমি বলি, ইলতুৎমিশ কিন্তু অন্যতম একজন সেরা রাজা ছিল, ঠিক আছে? তিনি অনেক কিছু নতুনত্ব তিনি তো ইয়ে করেছিলেন, তৈরি করেছিলেন। আলাউদ্দিন খলজি যদি বলি, ইনি খলজি বংশের শ্রেষ্ঠ সুলতান ছিলেন। তো তিনি বাজার ব্যবস্থা থেকে শুরু করে, আলাউদ্দিন খলজি যদি কথা বলি, বাজার ব্যবস্থা থেকে শুরু করে রেশনিং ব্যবস্থা, এই সমস্ত ব্যবস্থাগুলো তিনি কিন্তু তোমাদের শুরু করেছিলেন। গিয়াসউদ্দিন বলবন যদি বলা হয়, গিয়াসউদ্দিন বলবন দাস বংশের রাজা ছিলেন। দাস বংশের রাজা যদি যিনি ইয়ে ছিলেন তোমার হচ্ছে গিয়াসউদ্দিন বলবন, ইনি একটা ফেমাস সিজদা মানে নতজানু হয়ে মানে যিনি রাজা থাকবেন তাকে প্রণাম করা, এবং পাইপস মানে তার রাজার পায়ে চুম্বন খাওয়া, এই দুটো প্রথা চালু করেছিলেন। ইলতুৎমিশের যদি বলা হয়, ইলতুৎমিশ 40 চক্র শুরু করেছিলেন, মানে 40 জনকে নিয়ে তিনি 40 চক্র তিনি শুরু করেছিলেন। ফিরোজ শাহ তুঘলক মানে দাস বংশের আকবর বলা হয়ে থাকে, বা সুলতানি যুগের আকবর বলা হয়ে থাকে। তিনি সেচ ব্যবস্থার প্রবর্তন করেছিলেন, তিনি সেচ ব্যবস্থা প্রবর্তন এবং একজন ভালো লোক হিসেবে কনসিডার করা হতো ফিরোজ শাহ তুগলককে, তো সেই কারণে তাকে দাস মানে সুলতানি যুগের আকবর বলা হয়ে থাকে। ওকে, নেক্সট পার্টটা আমাদের কি রয়েছে? জুনা খা কার প্রকৃত নাম? গিয়াসউদ্দিন বলবন, মোহাম্মদ বিন তুঘলক, কুতুবউদ্দিন আইবক না ফিরোজ শাহ তুঘলক? তো তোমাদের 2 নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে? মোহাম্মদ বিন তুঘলক। মোহাম্মদ বিন তুগলকের প্রকৃত নাম ছিল হচ্ছে আমাদের জুনা খা। এ আমাদের মানে ইয়েতে পাগল রাজা হিসেবে, সরি পাগল রাজা হিসেবে তিনি কিন্তু পরিচিত ছিলেন। তিনি কিছু ভুলভাল সিদ্ধান্ত নিয়েছিলেন তিনখানা, সেই কারণে তাকে এই কথাটা বলা হয়ে থাকে। আমরা এখানে গিয়াসউদ্দিন বলবন, কুতুবউদ্দিন আইবক এবং ফিরোজ শাহ তুঘলক সম্পর্কে কিন্তু অলরেডি আমরা এটাকে আলোচনা করে দিলাম।
3 নম্বর প্রশ্ন আমাদের কি রয়েছে একবার দেখে নেওয়া যাক। কোন দুর্গ অবরোধ করতে গিয়ে একটি দুর্ঘটনায় শেরশাহের মৃত্যু হয়? তো আজকের আমাদের প্রথম প্রশ্নটা রাখবো এখানে আমি। অপশন কি আছে? কালিঞ্জর, গোয়ালিয়র, কোটা না রণথম্বর। তো রাইট অ্যান্সার কি হবে? কালিঞ্জর। কালিঞ্জর দুর্গ অবরোধ করতে গিয়ে শেরশাহের মৃত্যু হয়। কত সাল? এটা যে সালটা মেনশন করে রাখবে, 1545 খ্রিস্টাব্দ, ঠিক আছে, সরি 1545 খ্রিস্টাব্দে তিনি কালিঞ্জর দুর্গ অবরোধ করতে গিয়ে মারা যায়। তোমাদের আজকে যে প্রশ্নটা থাকবে, শের শাহের আসল নাম কি? এটা তোমাদের এখনকার প্রথম প্রশ্ন। শের শাহের আসল নাম কি? ইনি একজন আফগান নেতা ছিলেন, মুঘল সাম্রাজ্যের চলমান মুঘল সাম্রাজ্যের মাঝে তিনি ঢুকে গিয়েছিলেন। তার আসল নাম কি এটা তোমরা জানাবে, ঠিক আছে। সিকান্দারি সানি উপাধিকে গ্রহণ করেছিল মোহাম্মদ বিন তুঘলক, ইলতুৎমিশ, আলাউদ্দিন খলজি না গিয়াসউদ্দিন তুঘলক? তো তোমাদের 4 নম্বর প্রশ্ন আমাদের সঠিক উত্তর কি হবে? সিকান্দারি সানি উপাধি গ্রহণ করেছিল আমাদের হচ্ছে আলাউদ্দিন খলজি, ঠিক আছে। আমরা বাকি ইলতুৎমিশ, মোহাম্মদ বিন তুঘলক এবং গিয়াসউদ্দিন বলবন সম্পর্কে কিন্তু অলরেডি আমরা ডিসকাস করেই দিয়েছি। নেক্সট আমাদের 5 নম্বর কি রয়েছে? ওকে, হ্যাঁ, 5 নম্বর আমাদের কি রয়েছে? আরবের সিন্ধু বিজয়ের সময় সিন্ধুর রাজা কে ছিল? আরবরা যে সিন্ধু বিজয় করেছিল সেটা কত সালে? 712 খ্রিস্টাব্দে, ঠিক আছে। 712 খ্রিস্টাব্দে তিনি আরবরা সিন্ধু জয় করেছিল। আরবদের যে সিন্ধু জয় করেছিল সেই সময় সিন্ধুর রাজা কে ছিল আমাদের? জয়চাঁদ, জয়পাল, তোমাদের তাহির না প্রথম পৃথ্বীরাজ? তো তোমাদের 5 নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে? সিন্ধুরা যখন আরব জয় করেছিল তখন তাদের রাজা ছিল হচ্ছে তাহির, অর্থাৎ অপশন সি হলো আমার এখানকার রাইট অ্যান্সার। ওকে, 6 নম্বর প্রশ্ন এবার দেখে নেবো। এখান থেকে আর খুব একটা বেশি প্রশ্ন আসেও না, খালি সালটা আসে 712 খ্রিস্টাব্দ, সেটা তোমাদের ভেরি ইম্পর্টেন্ট, সেটা তোমাদের জানিয়ে দিলাম। নেক্সট কোশ্চেন, দিল্লির পুরানা কিল্লা সেটা কে তৈরি করেছিল? দিল্লির পুরানো কেল্লা কে তৈরি করেছিল? তো এটা অপশন কি শাহজাহান, আকবর, জাহাঙ্গীর এবং শেরশাহ। এই চারটা কিন্তু তোমাদের পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো দিল্লির যদি পুরানা কেল্লা বলা হয়, দিল্লির পুরানা কেল্লা আবিষ্কার করেছে মানে তৈরি করেছিল, সেটা করেছিল আমাদের শেরশাহ, ঠিক আছে। তো শেরশাহর আসল নাম কি ছিল আমাদের? ফরিদ খাঁ, ঠিক আছে। শেরশাহ তিনি একজন মুঘল শাসক ছিলেন না, তিনি একজন আফগান শাসক ছিলেন। হুমায়ুন, আকবরের বাবা যদি বলা হয়, হুমায়ুনকে হারিয়ে তিনি হলো শেরশাহ, তিনি সিংহাসন দখল করেছিলেন, ঠিক আছে। জাহাঙ্গীর যদি বলা হয়, জাহাঙ্গীর কথার অর্থ খুব পৃথিবী পরীক্ষায় আছে, সেটা হলো পৃথিবীর ধারণকারী, পৃথিবীর ধারণকারী, ঠিক আছে। যার আসল নাম ছিল কি? জাহাঙ্গীরের আসল নাম ছিল সেলিম, এটাও পরীক্ষায় দেয়। আকবর সম্পর্কে তো বলতে গেলে আমাদের শেষ হবে না, ঠিক আছে। আকবরের যে সব ইয়ে ছিল, সভাসদ ছিল, তার নাম ছিল আবুল ফজল। যে একটা গ্রন্থ লিখেছিল তার নাম হলো আকবরনামা। এই আকবরনামা গ্রন্থ সম্পর্কে আমরা আকবর সম্পর্কে জানতে পারি এবং আকবরের যে ইয়ে মানে শাসন ব্যবস্থা সেটা সম্পর্কে জানতে পারি আইনি আকবরী গ্রন্থ থেকে। প্রচুর অনেক কিছু, অনেক কৃতিত্ব রয়েছে আকবরের, ঠিক আছে। সেটা যেটা কেবলই বললাম, আমরা বললে আর শেষ করা যাবে না। শাহজাহানকে builder of the Mughal empire বলা হতো, বিল্ডার বলা হতো মুঘল সাম্রাজ্য। যেখানে যত জামা মসজিদ তুমি বলো, মতি মসজিদ বলো, যত তাজমহল বলো, সবকিছুই তিনি তৈরি করেছিলেন, ঠিক আছে। আর তোমার আচ্ছা ঠিক আছে, এই অবধি থাক। এটা শুরু করবো ধীরে ধীরে সবকিছুই আমরা টানবো, সব এক একটা প্রশ্ন একভাবে আমরা টানবো। আমিরি কোহ নামক একটি নতুন কৃষি বিভাগ গঠন করেছিল কে? আলাউদ্দিন খলজি, তোমাদের হলো ফিরোজ শাহ তুগলক, মোহাম্মদ বিন তুঘলক, না তোমাদের ইলতুৎমিশ। তো রাইট অ্যান্সার হবে মোহাম্মদ বিন তুঘলক। আমিরি কোহ বা কোহি নামক একটা নতুন কৃষি বিভাগ এটা কে তৈরি করেছিল এদের মধ্যে? সেটা হলো মোহাম্মদ বিন তুঘলক, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, তেমুজির কার প্রকৃত নাম? চেঙ্গিস খাঁ, তৈমুর লং, আলাউদ্দিন খলজি না গিয়াসউদ্দিন বলবন? তো রাইট অ্যান্সার কি হবে? চেঙ্গিস খান। চেঙ্গিস খান ভারত আক্রমণ করেছিল শুধুমাত্র লুটপাটের জন্য, ঠিক আছে। খুব ছোট্ট একটা মানুষ ছিলেন কিন্তু খুব সাহসী লোক ছিল চেঙ্গিস খান। তার আসল নাম ছিল তেমুজিন। তৈমুর লং ভারত আক্রমণ কত সালে করেছিল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের 39, 1400 তোমার হলো অ্যাকসেন্ট স্টুডেন্টস। আচ্ছা, তৈমুর লং ভারত আক্রমণ করেছিল 98, না না 1398, 1398 খ্রিস্টাব্দে। 1398 খ্রিস্টাব্দে তৈমুর লং ভারত আক্রমণ করেছিল। কবে তৈমুর লং ভারত আক্রমণ করেছিল সেটা পরীক্ষায় খুব দেয়। আচ্ছা, আলাউদ্দিন খলজি আর বলবন সম্পর্কে আমরা বলে দিলাম, গিয়াসউদ্দিন বলবন যার কথা আমরা এতক্ষণ ধরে বলছিলাম তার সম্পর্কে বলে দিলাম আমি। এবার নেক্সট কোশ্চেনে এগিয়ে যাচ্ছি। আগ্রা নামক শহরটা কে নির্মাণ করেছিল? সিকান্দার শাহ লোদি, আলাউদ্দিন খলজি, বলবন না তোমাদের হচ্ছে সরি ইলতুৎমিশ। তো আগ্রা যে শহরটা ছিল সেটা করেছিল লোদি বংশের অন্যতম রাজা, সেটা হলো সিকান্দার শাহ লোদি। সিকান্দার শাহ লোদি আগ্রা নগরটির কিন্তু প্রতিষ্ঠা করেছিল, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন কি আছে দেখে নাও। পরবর্তী প্রশ্ন আমাদের সামনে, কার স্মৃতিতে কুতুব মিনার নির্মিত করা হয়েছিল? কুতুবউদ্দিন আইবক, ইলতুৎমিশ, কুতুবুদ্দিন বখতিয়ার কাকি না বলবন? তো কুতুব মিনার তৈরি করেছিল অ্যাকচুয়ালি কুতুবুদ্দিন আইবক, শেষ করেনি, ইলতুৎমিশ সেটাকে শেষ করেছিল, ইলতুৎমিশ শেষ করেছিল, কিন্তু সেটা হচ্ছে কুতুবুদ্দিন বখতিয়ার কাকির স্মৃতির উদ্দেশ্যে কুতুব মিনারটা কিন্তু আমাদের নির্মাণ করা হয়েছিল। ঠিক আছে, পরবর্তী প্রশ্নে গিয়েও পরবর্তী প্রশ্নটা কি রয়েছে একবার দেখে নাও, কি বলেছে। পোলো খেলতে গিয়ে ঘোড়ার পিঠ থেকে পড়ে কে মারা যায়, কে কিভাবে মারা যাচ্ছে সেটাও কিন্তু স্টুডেন্টস পরীক্ষায় খুব দিয়ে থাকে। হুমায়ুন, আদিল শাহ, গিয়াসউদ্দিন বলবন না কুতুবুদ্দিন আইবক? ঠিক আছে, তো সিঁড়ির গ্রন্থাগার থেকে পড়ে, সিঁড়ির গ্রন্থাগার থেকে পড়ে যে মারা যায় বয়স্ক কালে, দ্বিতীয়বার তিনি যখন রাজা হয়ে আসেন সেটা ছিল হুমায়ুন। হুমায়ুন কথার অর্থ কিন্তু পরীক্ষায় খুব দিয়ে থাকে। হুমায়ুন কথার অর্থ হলো ভাগ্যবান, কিন্তু মানে ভারতের ইতিহাসে এর থেকে দুর্ভাগ্যবান রাজা কোথাও নেই। ঠিক আছে, আদিল শাহ, গিয়াসউদ্দিন বলবন, আর সঠিক উত্তর হবে কুতুবুদ্দিন আইবক। কুতুবুদ্দিন আইবক ঘোড়ার পিঠে চড়ে পোলো খেলতে গিয়ে ঘোড়া পিঠ থেকে পড়ে কিন্তু তিনি মারা গেছিলেন। ঠিক আছে, নেক্সট কোশ্চেন কি হবে দেখে নাও। মোহাম্মদ বিন তুগলক যে কারণে দেবগিরিতে রাজধানী স্থানান্তর করেছিল, দেবগিরি কেন্দ্রীয় অবস্থান, মঙ্গল আক্রমণের ভয়ে দক্ষিণ ভারতের ইসলামীয় সাংস্কৃতিক বিস্তার না ওপরের সবগুলি? তো রাইট অ্যান্সার হবে প্রত্যেকটাই। দেবগিরি আমাদের সেন্ট্রাল ছিল, মঙ্গল আক্রমণ হয়েছে, মঙ্গল আক্রমণ চেঙ্গিস খাঁ করেছিল। দক্ষিণ ভারতের ইসলামীয় যে সংস্কৃতি সেটাকে যাতে বেশ ভালোভাবে বরকরার করা যায়, এই তিনটা কারণই ছিল মোহাম্মদ বিন তুগলকের দেবগিরিতে রাজধানী স্থানান্তর করার অন্যতম কারণ। কিন্তু তারা রাজধানী স্থানান্তর করা মানে সবকিছু নিয়ে একবারে পার করা, তো বিশাল খরচ সাপেক্ষ একটা ব্যাপার ছিল এবং এতে করে উত্তর ভারতের উপর একটা দারুণ প্রভাব পড়ে ব্যতিক্রমী, তার কারণে তিনি আবার সেটাকে খারিজ করে দেন। সুলতানি যুগের সময়কার খাস জমিকে কি বলা হতো? ওয়ালি, ইনাম, ইকতাত না খালসা? তো রাইট অ্যান্সার হবে হচ্ছে খালিসা। যে খাস জমি, যেগুলো সরকারের খাস জমি, যেগুলো পড়ে থাকা জমি আর কি, পতিত জমি, সেগুলোকে বলা হতো খালিসা। অপশন ডি হলো এটা রাইট অ্যান্সার। ঠিক আছে, পরবর্তী প্রশ্নটা কি আছে দেখে নাও। দিল্লির রাজসভায় ঐশ্বরিক রাজতন্ত্রের ধারণার প্রবর্তন কে করেছিল? ঠিক আছে, ইলতুৎমিশ, বলবন, সিকান্দার শাহ লোদি না আলাউদ্দিন খিলজি? তো তোমাদের 14 নম্বর প্রশ্ন, 14 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে বলবন। মানে বলবন নিজেকে ঈশ্বরের দূত বলেছিল। হ্যাঁ, গিয়াসউদ্দিন বলবন নিজেকে ঈশ্বরের দূত বলেছিল। ঠিক আছে, এই যে ঐশ্বরিক চিন্তাভাবনাটা এটা ঢুকিয়েছিল দাসবংশের অন্যতম রাজা, সেটা হচ্ছে গিয়াসউদ্দিন বলবন। এই ঐশ্বরিক যে রাজতন্ত্রের ধারণাটা তিনি কিন্তু প্রবর্তন করেছিলেন। ঠিক আছে, পরবর্তী কোশ্চেনটা কি রয়েছে একবার দেখে নাও। দিল্লিতে লোদি বংশের প্রতিষ্ঠাতা কে? এটা কিন্তু ভেরি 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 ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে। দিল্লিতে লোদি বংশের যদি প্রতিষ্ঠাতা বলা হয়, তার আগে বলে রাখি ইব্রাহিম লোদি এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে। 1526 সালে কি করেছিল বাবর পানিপথের যুদ্ধে ইব্রাহিম লোদি, যে ছিল লোদি বংশের শেষ সম্রাট, তাকে হারিয়ে মুঘল সাম্রাজ্যের সূচনা করে। এবং যদি বলা হয় লোদি বংশের প্রতিষ্ঠাতাকে, তাহলে সেটা কিন্তু হবে আমাদের হবে বহলুল লোদি, অর্থাৎ অপশন এ হবে আমার এখানকার রাইট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট কোশ্চেন কি আছে দেখে নাও, 16 নম্বর প্রশ্ন, নল দময়ন্তী উপাখ্যানটি ফার্সি ভাষায় কে অনুবাদ করেছিল? দারাশিকো, ফৈজি, আব্দুল রহিম না আবুল ফজল? তো নল দময়ন্তী যে গ্রন্থটা সেটা আমাদের কে রচনা করেছিল? সেটা করেছিল ফৈজি, অর্থাৎ অপশন বি হবে আমার এখানকার রাইট অ্যান্সার। আবুল ফজল সম্পর্কে আমরা কেবলই বললাম তিনি দুটো গ্রন্থ লিখেছিলেন, একটা কি ছিল আকবর নামা, আর একটা কি ছিল আমাদের আইনি আকবরী। আইনি আকবরী এবং হচ্ছে আইনি আকবরী এবং আকবর নামা, এই দুটো গ্রন্থ তিনি কিন্তু লিখেছিলেন, ঠিক আছে। নেক্সট কোশ্চেন আমাদের কি রয়েছে? লোদি শাসনের কি অবসান ঘটায়? আমরা কেবলই বললাম তৈমুর লং, সুলতান মাহমুদ, মোহাম্মদ বিন কাসিম না বাবর? তো বাবর কাকে হারিয়েছিল? আমরা কেবলই কি বললাম? ইব্রাহিম লোদিকে। ইব্রাহিম লোদিকে বাবর হারিয়েছিল, হারিয়ে দাস বংশের লোদি বংশের শেষ মানে সুলতান যুগের শেষ সম্রাট ছিল ইব্রাহিম লোদি। তো লোদি বংশের ইয়ে করে অবসান করে এবং মুঘল সাম্রাজ্যের সূচনা তিনি করে দিয়েছিলেন। আচ্ছা, মোহাম্মদ বিন কাসিম যদি বলা হয় না কোন প্রথম মুসলিম ভারত অ্যাটাক করেছিল, তাহলে কিন্তু হবে সেটার উত্তর রাইট অ্যান্সার হবে মোহাম্মদ কাসিম। এটা তোমরা কিন্তু পরীক্ষার জন্য ভেরি ইম্পর্টেন্ট মাথায় রাখবে। কোন বংশের অপর নাম হচ্ছে মামলুক বংশ? ঠিক আছে, খলজি বংশ, দাস বংশ, তুগলক বংশ না লোদি বংশ? তো মামলুক বংশ নামে কে পরিচিত? সেটা হলো আমাদের দাস বংশ। দাস বংশ আমাদের হচ্ছে মামলুক বংশ নামে কিন্তু পরিচিত, ঠিক আছে। নেক্সট কোশ্চেন কি আছে দেখে নাও। লাহোরের যে মতি মসজিদ, সেই লাহোরের মতি মসজিদটা কে নির্মাণ করেছিল? কুতুবুদ্দিন আইবক, গিয়াসউদ্দিন বলবন, জাহাঙ্গীর না শেরশাহ? তো লাহোরের যে মতি মসজিদ সেটা আমাদের নির্মাণ করেছিল হচ্ছে জাহাঙ্গীর, ঠিক আছে, জাহাঙ্গীর সেটা শুরু করেছিল। ওকে, আচ্ছা তোমাদের একটা প্রশ্ন আমি বলি, ভেরি ইম্পর্টেন্ট, এটা কমেন্টে আমি লাস্টে উত্তর দেবো। শালিমার বাগ, ভেরি ইম্পর্টেন্ট, শালিমার বাগ কে নির্মাণ করেছিল বা শালিমার উদ্যান, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এর মধ্যে মোটামুটি আছে, তোমরা উত্তরটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে।
নেক্সট কি আছে? ময়ূর সিংহাসনের শিল্পী কে ছিল? ভেরি ভেরি কোহিনূর এবং ময়ূর সিংহাসন যে দুটো আমাদের খুবই গুরুত্বপূর্ণ, তার শিল্পী কে ছিল? মীর হাসান, বেবাদল খা, আবুল হাসান, আব্দুল সামাদ। তো তোমাদের 20 নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে? বেবাদল খা। বেবাদল খা যে আমাদের বিখ্যাত ময়ূর সিংহাসন, যেখানে আমাদের মুঘলদের পিড়ি দর পিড়ি যার উপরে বসতো, এই বিখ্যাত ময়ূর সিংহাসনের রচয়িতা ছিল আমাদের হচ্ছে বেবাদল খা। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন, তৈমুর লং কোন অঞ্চলের অধিপতি ছিল? তো 1398 খ্রিস্টাব্দে তৈমুর লং ভারত আক্রমণ ছিল, তারা ছিল গজনী, ঘুর, সমরখন্দ না ফরগনা জেলার। তো তোমাদের 21 নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে? সমরখন্দ। সমরখন্দ অঞ্চলের অধিপতি ছিল আমাদের হচ্ছে তৈমুর লং, যে 1398 খ্রিস্টাব্দে ভারত অ্যাটাক করেছিল। কোন সুলতানের রাজত্বকালে তৈমুর লং ভারতবর্ষ আক্রমণ করেছিল? ঠিক আছে, গিয়াসউদ্দিন তুগলক, মোহাম্মদ বিন তুঘলক, নাসিরউদ্দিন মাহমুদ শাহ না সিকান্দার লোদি? তোমাদের 22 নম্বর প্রশ্নের আমাদের রাইট অ্যান্সার কি হবে? Option C, Nasiruddin Mahmud Shah. Nasiruddin Mahmud Shah যখন ভারতবর্ষে ছিল সেই সময়কালে তৈমুর লং ভারতবর্ষ আক্রমণ করেছিল। এ কিন্তু অ্যাটাক করেছিল কোনো রাজত্ব টাজত্ব করার জন্য না, সিম্পলি অ্যাটাক করেছিল লুটপাট করে এখান থেকে নিয়ে চলে যাবে, ধ্বংস করবে, এইটুকুর জন্য তিনি কিন্তু এখানে এগিয়ে এসেছিলেন। আদার্স কোনো সৎ উদ্দেশ্য তার কিন্তু একদমই ছিল না। তুগলকাবাদ যে শহরটা সেটাকে প্রতিষ্ঠা করেছিল গিয়াসউদ্দিন তুঘলক, ফিরোজ শাহ তুঘলক, মোহাম্মদ বিন তুঘলক না নাসিরউদ্দিন তুঘলক? তো তুগলকাবাদ যে ওই শহরটা সেটা প্রতিষ্ঠা করেছিল তুঘলক বংশের প্রতিষ্ঠাতা। তুঘলক বংশের যে প্রতিষ্ঠাতা তার নাম কি? গিয়াসউদ্দিন তুঘলক। এই গিয়াসউদ্দিন তুঘলক তুগলকাবাদ যে শহরটা সেটা কিন্তু প্রতিষ্ঠা করেছিল। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন কি রয়েছে একবার দেখে নাও। বুলবুলি হিন্দ ভারতের বা তোতা পাখি নামে কে পরিচিত? খুবই ইজি প্রশ্ন কিন্তু very important question. Abul Fazl. এই আবুল ফজল কে ছিল? এই ছিল আকবরের সভায়, আকবরের নবরত্নের মধ্যে একজন, আকবরের নবরত্ন ছিল, হ্যাঁ, তাদের মধ্যে একজন ছিল আবুল ফজল, আইনি আকবর এবং আকবরনামা। তানসেন, তানসেনও আকবরের সভায় ছিল, তার নাম কি? তোমার রামতনু পান্ডে। আচ্ছা, বীরবল, এর আসল নাম কি ছিল? মহেশ দাস। এরা প্রত্যেকেই আকবরের নবরত্নের মধ্যে একজন ছিল। ঠিক আছে, আরেকজন ছিল হচ্ছে আমির খসরু। এই আমির খসরু এর সবাই ছিল না, আমির খসরু অ্যাকচুয়ালি ছিল খিলজি বংশের, জালাউদ্দিন খিলজি, আলাউদ্দিন খিলজির সময়কার। এই আমির খসরুকে আমাদের ভারতের তোতা পাখি বা বুলবুলি হিন্দ বলা হতো। ঠিক আছে, আর এটা প্রত্যেকেই কিন্তু ইয়ে ছিল, কি বলে, আকবরের নবরত্নের মধ্যে একজন ছিল। তোমাদের 25 নম্বর প্রশ্নটা কি রয়েছে একবার দেখে নাও। কার রাজত্বকালে মুঘল সাম্রাজ্যের আয়তনের দিক থেকে সর্বাধিক বিস্তৃতি লাভ করেছিল, সব থেকে বড় আকার ধারণ করেছিল? আর পড়েছি এটা নিয়ে, আকবর, জাহাঙ্গীর, শাহজাহান, ঔরঙ্গজেব। তো রাইট অ্যান্সার আমার কি হবে? Option D, Aurangzeb. ঔরঙ্গজেবের সময় কিন্তু মুঘল সাম্রাজ্যের আয়তন সব থেকে বেশি বৃদ্ধি পেয়েছিল। এই আয়তন বৃদ্ধিও কিন্তু মুঘল সাম্রাজ্যের পতনের অন্যতম কারণ ছিল, কারণ এত বড় সাম্রাজ্য সে কিন্তু আর ধরে রাখতে পারেনি। ঠিক আছে স্টুডেন্টস, পরবর্তী অঙ্কটা তোমাদের কি রয়েছে এক নজরে দেখে নাও এবার। সরি অঙ্ক বলছি, তোমাদের ইয়েটা কি রয়েছে, কোশ্চেনটা আমাদের কি রয়েছে, কোন ঘটনার জন্য ভারতবর্ষের ইতিহাসে 1398 যে খ্রিস্টাব্দ সেটা বিখ্যাত? ইবন বতুতার আগমন, নাদির শাহের বা আক্রমণ, মোহাম্মদ বিন তুগলকের মৃত্যু, না তোমাদের তৈমুর লংয়ের ভারত আক্রমণ। ঠিক আছে, তো আমাদের এখানে এদের মধ্যে দুটো কিন্তু তোমাদের পরীক্ষায় মানে ভীষণই গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে নাদির শাহের ভারত আক্রমণ, আর একটা যদি বলা হয় তৈমুর লংয়ের আক্রমণ। এই দুটোই কিন্তু পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট। তো আমি একটু আগেই বললাম তোমাদেরকে তৈমুর লং কত সালে ভারত আক্রমণ করেছিল, 1398 সালে। তোমাদের জন্য এবার একটা প্রশ্ন, very very important question, Nadir Shah কত সালে ভারত অ্যাটাক করেছিল? এটা কিন্তু তোমাদের ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, হ্যাঁ, এটা কিন্তু পরীক্ষায় আসার একটা দারুণ সম্ভাবনা আছে। তো তোমরা একটা কমেন্ট সেকশনে যাবে যে নাদির শাহ ভারত আক্রমণ কত সালে করেছিল। ওকে, নেক্সট কোশ্চেন কি রয়েছে একসাথে দেখে নাও তোমরা। ওহো, ওকে, 27 নম্বর প্রশ্ন, কার প্রকৃত নাম ছিল মইজুদ্দিন মোহাম্মদ সাম বা সামিম? তোমাদের হচ্ছে গজনী সুলতান মাহমুদ, মোহাম্মদ ঘুরি, তৈমুর লং না কুতুবুদ্দিন আইবক? তোমাদের 27 নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হবে সেটা হলো অপশন বি, মোহাম্মদ ঘুরি। মোহাম্মদ ঘুরি যে আসল নাম ছিল সেটা হলো মইজুদ্দিন মোহাম্মদ বিন সাম, সেটা হলো মোহাম্মদ ঘুরির এখানে আসল নাম। বাকি এখানে না, বাকি এখানে বাকিগুলো তোমাদের খুব একটা বেশি প্রয়োজন নেই, সবই আমি মোটামুটি আলোচনা করে দিয়েছি। জাহাঙ্গীরের আত্মজীবনী যেটা লেখা হয়েছিল তুজুকি জাহাঙ্গীর, কোন ভাষায় রচিত ছিল? মাথায় রাখবে স্টুডেন্টস, জাহাঙ্গীরের যে আত্মজীবনী সেটা কিন্তু মুঘল সাম্রাজ্যের, যেমন আমাদের এখানকার ভাষাটা কি, আমাদের এখানকার সরকারি ভাষা হলো হিন্দি, তাই না? কিন্তু মুঘল সাম্রাজ্যের সরকারি ভাষা সেটা ছিল ফার্সি। এই ফার্সি ভাষাতেই আমাদের লেখা হয়েছিল জাহাঙ্গীরের আত্মজীবনী। তার নাম কি ছিল আমাদের? তুজুকি জাহাঙ্গীর। এটা কিন্তু জাহাঙ্গীর নিজে হাতে রচনা করেছিল, সেই জন্য এটা একটা আত্মজীবনী বলা হয়। সুলতানি যুগের সরকারি ভাষা কি ছিল? পার্সিয়ান, উর্দু, আরবি না হিন্দি? ঠিক আছে, তো আমরা ক্যাব বলি, আমরা এটার উত্তর অলরেডি আমরা কেবলই বলে দিলাম যে সুলতানি যুগে যে সরকারি ভাষা ছিল সেটা ছিল ফার্সিয়ান বা ফার্সি। ঠিক আছে, 30 নম্বর প্রশ্ন, গ্রন্থাগারের সিঁড়ি থেকে পড়ে গিয়ে মারা গেছিল। আমরা একটু আগে আলোচনা করলাম যে গ্রন্থাগারের সিঁড়ি থেকে মারা গেছিল কে? ইলতুৎমিশ, হুমায়ুন, গিয়াসউদ্দিন বলবন না বাবর? তো রাইট অ্যান্সার কি হবে? হুমায়ুন। হুমায়ুন হচ্ছে গ্রন্থাগারের সিঁড়ি থেকে পড়ে সে কিন্তু মারা গেছিল। ঠিক আছে, 31 নম্বর প্রশ্ন কি রয়েছে আমাদের?
ওকে, 31 নম্বর প্রশ্ন আমাদের কি রয়েছে স্টুডেন্টস? কার রাজসভার রাজত্বকালে তামাক চাষের প্রচলন হয়? মাথা রাখবে স্টুডেন্টস, তামাক চাষের যে প্রচলন সেটা কিন্তু আমাদের কে করেছিল? তামাক চাষের প্রচলন করেছিল মেইনলি পর্তুগিজরা। আর পর্তুগিজরা ভারতবর্ষে এসেছিল জাহাঙ্গীরের আমলে, ঠিক আছে? পর্তুগিজরা ভারতবর্ষে এসেছিল জাহাঙ্গীরের আমলে। ওই জাহাঙ্গীরের আমলে কিন্তু তামাক চাষের প্রচলন কিন্তু আমাদের দেশে শুরু হয়। এবং এই জাহাঙ্গীরের আমলে কিন্তু টমাস রো ভারতবর্ষে এসেছিল, যে কিন্তু আমাদের কারখানা বানানোর জন্য সুরাটে ফ্যাক্টরির জন্য অনুমতি নিয়েছিল, ঠিক আছে? তো ইস্ট ইন্ডিয়া কোম্পানি যদি ভারতের আগমন বলা হয়, সেটারও রাইট অ্যান্সার হবে আমাদের হচ্ছে জাহাঙ্গীর। কার আমলে কে এসেছিল সেটা কিন্তু পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায় স্টুডেন্টস। হ্যাঁ, যেমন বললাম টমাস রো কার আমলে হয়েছিল, সেটা হয়েছিল 1615 খ্রিস্টাব্দে জাহাঙ্গীরের আমলে। নেক্সট কোশ্চিন, আরবি সম্বত কে চালু করেছিল? ইলতুৎমিশ, আকবর, গিয়াসউদ্দিন বলবন না ঔরঙ্গজেব? তো তোমাদের 32 নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হবে সেটা হলো অপশন ডি, ঔরঙ্গজেব। আরবি সম্বত মানে ওদের পার্সোনাল ক্যালেন্ডার বলতে পারো, ঠিক আছে? তো ওদের পার্সোনাল ক্যালেন্ডার শুরু করেছিল আমাদের হচ্ছে ঔরঙ্গজেব, মুঘল সাম্রাজ্যের পার্সোনাল ক্যালেন্ডার আর কি, ঠিক আছে? দাস বংশের শেষ সুলতানের নাম কি? দাস বংশের শেষ সুলতান হলো নাসিরউদ্দিন মাহমুদ শাহ, গিয়াসউদ্দিন বলবন, মহিজুদ্দিন কায়কাবাদ না কামায়ুস? তো তোমাদের 33 নম্বর যে প্রশ্ন তার যে সঠিক উত্তর হবে সেটা হলো অপশন ডি, কায়ুমার্স। কায়ুমার্স হবে এটা অ্যাকচুয়ালি। কায়ুমার্স হলো আমাদের দাস বংশের শেষ সুলতান। এটা কিন্তু পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায়। লোদি বংশের শ্রেষ্ঠ শাসকের নাম কি? সিকান্দার শাহ লোদি, বহলুল লোদি, দৌলত খাঁ লোদি না ইব্রাহিম লোদি? তো যদি আমাদের বলা হয় যে ওই বংশের শ্রেষ্ঠ সুলতান কে ছিল, সেটা ছিল সিকান্দার শাহ লোদি, ঠিক আছে? সিকান্দার শাহ লোদিকে লোদি বংশের শ্রেষ্ঠ সুলতান বলা হয়। প্রথম সম্রাট ছিল আমাদের বহলুল লোদি, আর শেষ সম্রাট ছিল আমাদের হচ্ছে ইব্রাহিম লোদি। কোন বংশের সুলতানরা সবচেয়ে বেশি দীর্ঘস্থায়ী রাজত্ব করেছিল? লোদি বংশ, তুগলক বংশ, দাস বংশ না আমাদের খিলজি বংশ? তো রাইট অ্যান্সার হবে আমাদের তুগলক বংশ। তুগলক বংশ কিন্তু ভারতের ইতিহাসে যে সুলতানিরা ইয়ে করেছিল,